ছেলে আমার ভীষণ ভালো, ভক্তি মনে গভীর, কিন্তু আমার এখন একটাই আফসোস, বুঝলাম না খোকা আমার কেমনে গেল পাল্টে। এতদিন যার মুখে ছিল নাই কথা, দৃষ্টিটাও কেমন যেন আমরা ভারী বোঝা। এখন সেই খোকাই দুবেলা মাথা নত, আমায় না নাকি পুজিলে দিনটা তাহার গত। বুঝি নে বাবা দিনের মতি গতি, যখন ছিলাম খাইতে পারতাম তখন খোকার বউয়ের ব্যামো, তাই তো খোকা দায় নিল না, আমায় করল না কো আপন। একলা আমার দিন কেটে যায়, দিনের মাঝেও স্বপন। এখন খোকা আমায় জানো ভীষণ বাসে ভালো, যে ঘরে ঠাঁই ছিল না তার পাঁচিল জুড়ে এখন মস্ত বড় ছবি আমার সদর মুখেই ঝুলে। খোকার আমার সকাল বিকাল মাতৃপ্রেম জাগে, অভিমানের নালিশ আমার শুধুই ছবির মাঝে। তবে ভগবান তুমি ঠিকই আছো, বাঁচার পরে যার ঘরে ছিল না কো ঠাঁই, মৃতের পরে এখন দেখো কেমন ভালোবাসা পাই।